আমেরিকা থেকে ৩০০ কোটি ডলারের ড্রোন কিনছে ভারত। বাংলাদেশ তুরস্কের কাছে ড্রোন কিনছে এরকম খবর নিশ্চিতে কিছুদিনের মধ্যেই ভারতও নতুন করে ড্রোন কেনার সিদ্ধান্ত নিল। সেনা, নৌ এবং বিমান বাহিনীর জন্য ৩০০ কোটি ডলার ব্যয়ে ড্রোন কেনার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। এ নিয়ে আমেরিকার সাথে ভারতের কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বলেও জানা গেছে। যুদ্ধ কিংবা শান্তি, বর্তমানে ড্রোন হয়ে উঠেছে অপরিহার্য নিরাপত্তা উপাদান। আমেরিকা দাবি করে, তালেবান নেতা জাওয়াহিরি হোক কিংবা সিরিয়ার আল কায়দা প্রধান সেলিম আবু আহমেদ, গত 2 দশকে তাদের মতো অনেকেই হত্যা করা সম্ভব হয়েছে ড্রোনের সাহায্যেই। এই বাস্তবতায় সীমান্ত এবং উপকূলীয় এলাকায় নজরদারির জন্য ড্রোন কিনতে যাচ্ছে ভারত। গতকাল ভারতের সংশ্লিষ্ট সূত্র এই তথ্য জানিয়েছে। সূত্র আরও জানায়, ভারতের কেন্দ্রীয় সরকার সশস্ত্র বাহিনীর 3 শাখার জন্য প্রেডেটরের MQ-9B এর সি গার্ডিয়ান এবং স্কাই গার্ডিয়ান সংস্করণ কেনার সিদ্ধান্ত নিয়েছে। সামুদ্রিক নজরদারি, সাবমেরিন বিরোধী যুদ্ধ এবং ওভার the Horizon লক্ষ্যবস্তুতে আঘাত হানার কাজে ব্যবহৃত হয় এ ধরনের ড্রোন। আমেরিকার জেনারেল অ্যাটমিক্স গ্লোবাল কর্পোরেশনের প্রধান নির্বাহী বিবেক লাল জানান, এ বিষয়ে ভারত এবং আমেরিকা সরকারের মধ্যে কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। তবে এ চেয়ে বিস্তারিত আর কিছুই জানাতে রাজি হননি তিনি। গত বছরে আমেরিকা সফরে গিয়ে বিবেকের সঙ্গে বৈঠক করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানেই এই ড্রোন কেনার বিষয়ে আলোচনা হয়। এক্ষেত্রে ভারতের পছন্দ অনেক উঁচুতে দীর্ঘ সময় ওড়ার ক্ষমতাসম্পন্ন প্রেডেটর ড্রোন। আমেরিকার তৈরি এই ড্রোন সাধারণত MQ-9 reaper নামে পরিচিত। এ ধরনের ড্রোন 50,000 ফুট উচ্চতায় একটানা 27 ঘন্টা উড়তে পারে। এ সময় এটি সর্বোচ্চ 1746 কেজি পণ্য বহন করতে পারে। এই ড্রোন কিনতে দিল্লি বাজেট প্রায় ৩০০ কোটি ডলার। বর্তমানে আমেরিকার এই প্রেডেটর ড্রোন ব্যবহার করছে ইতালি, ফ্রান্স এবং স্পেনের বিমান বাহিনী। এই ড্রোন হাতে এলে ৭,৫০০ কিলোমিটারের দীর্ঘ উপকূল রেখা বরাবর নজরদারি চালানো অনেকটাই সহজ হয়ে যাবে ভারতের জন্য। গত বছরের ঠিক এই সময়ে ভারত জানিয়েছিল, তারা ইসরায়েল থেকে হিরন ড্রোনের নতুন সংস্করণ কিনতে যাচ্ছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, 4টি হিরন টিপি ড্রোন কেনার বিষয়ে দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর হয়েছে। ইসরায়েলের তৈরি হিরন ড্রোন ভারতের নতুন নয়। হেরন ১ ড্রোন ভারতের বিমান বাহিনীর হাতে অনেকদিন ধরেই রয়েছে, কিন্তু এই ড্রোনের আরও আধুনিক এবং উন্নত সংস্করণ তৈরি করেছে ইসরায়েল। নতুন সংস্করণের নাম হিরন টিপি এবং হিরন টিপি এক্সপি।
জানা গেছে, ভারতীয় সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর জন্য কেনা হবে মাঝারি উচ্চতায় ওড়ার উপযোগী হিরন টিপি। আধুনিক উপগ্রহ যোগাযোগ এবং সেন্সরযুক্ত এই চালকবিহীন ড্রোনে আকাশ থেকে ভূমিতে ছোড়ার উপযোগী ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যাবে। বসানো যাবে লেজার নিয়ন্ত্রিত সরঞ্জামও। অন্যদিকে হিরন টিপি এক্সপি প্রায় ৪৫,০০০ ফুট উঁচুতে উড়ে ভূপৃষ্ঠের বিস্তীর্ণ এলাকার ছবি স্পষ্ট করে তুলতে পারে। টানা ৩০ ঘন্টা উড়তে পারে এই ড্রোন। ঘাঁটি থেকে বহু দূরে গিয়েও এই ড্রোন নজরদারি চালাতে সক্ষম। ইসরায়েল থেকে এই মডেলটিও কিনতে পারবে ভারত। সম্প্রতি জম্মু কাশ্মীরের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা LOC পেরিয়ে একাধিকবার ভারতীয় আকাশসীমায় পাকিস্তানের ড্রোনের অনুপ্রবেশ ঘটেছে। একই ঘটনা ঘটেছে পাঞ্জাব সীমান্তেও। প্রিয় দর্শক, ভারত তড়িঘড়ি করে এই ড্রোন কেনার উদ্দেশ্য কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।